জাকাত দেওয়াটা মানুষ জুরি বানা মনে করবে জাকাত যে আমার উপর ফরজ এটা মানুষ ভুলে যাবে আল্লাহ আমার উপর ফরজ করেছেন জাকাত দেওয়া এটা মানুষ ভুলে যাবে আল্লাহ রব্বুল আলামিন বলেন অল্লাদিন এক নিজুনা যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ

জাকাত যারা দেয় তাদের স্বর্ণ রূপা গুলা আগুনের মধ্যে জ্বালানো হবে টাকা পয়সা গুলা জ্বালানো হবে জ্বালানোর ইস্ত্রি বানানো হবে কি বানাবে ইস্ত্রি চিনিনি লন্ডি লন্ডি আয়রন আজকে একটু প্র্যাকটিস করবেন দোকানে গিয়া হাতটা একটু রাখবেন ঠিক আছে না

কপাল চাইলে জাকাত দাতা কপাল তাহলে এক নম্বরে বলছে কপাল দুই নাম্বার জাকাত দাতা যদি জাকাত দিতে না চায় লুঙ্গিটা এভাবে হাতে ধরবে গামছানা গলায় রাখবে আপনার দিকে তাকাবে না এই জায়গাটা আপনি খালি দেখবেন আরে বিশে বিশে যাও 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 এই জন্য আল্লাহ দুই নাম্বার পার্শ্বের কথা বলছে ভাব নেয় তিন নাম্বার পিঠের বলছে যিনি দেয় না হ্যাঁ দেখা দেয় তাই প্রথমে কপাল পুস্কা আল্লাহ কপালের কথা বলছে দ্বিতীয়তে পার্শ্ব দেখায় তাই দুই নাম্বার পার্শ্বের কথা বলছে তৃতীয়তে পিঠ দেখাতে আল্লাহ পিঠের কথা বলছে মক্কত কিন্তু পুরো শরীরের মধ্যে ছেক দাও হবে যে এই তিন অঙ্গ সাধারণত দেখায় তাই আল্লাহ তিন অঙ্গের কথা বলছে তো এই তিন অঙ্গ যারা zakat দেন না আগামিকা লন্ডি দোকানে গিয়ে কি আপনি শরীর লড়াই হাদigen চম্বা হ্যাঁ তো zakat makraman zara zakat deira sahi bukhari বর্ণনা বানাতাহুল্লাহু মা যাকে আল্লাহ সম্পদ দিয়েছে

গলার মধ্যে সাপ এসে তার সামনে এইভাবে ফনা দিয়ে বলবে আনা কানজুকা আনা মালু আমি তোমার সম্পদ আমি তোমার সঞ্চিত সম্পদ পুরা শরীর পেচাবে গলাটা পেঁচায় এখানে আসবে আসার পর বলবে আনা কানজু আনা মালু আমি তোমার সঞ্চিত সম্পদ আমি তোমার সঞ্চিত সম্পদ আপনার উপর এক লক্ষ টাকা জাকাত আসছে আপনি তিরিশ হাজার টাকার লুঙ্গি শাড়ি কিনা এগুলা দিয়ে দিচ্ছেন বাকি রইল কয় হাজার এই সত্তর হাজার সাপ হয়ে উনি বলবে যে আমি আপনার সত্তর হাজার আমি এখন আপনাকে খাব এই সত্তর হাজার এই সাপ হবে হওয়ার পর বলবে আনা কাঞ্জু আমি সেই সত্তর হাজার যেটা আপনি দেন নাই আরা মানুক আমি সেই সত্তর হাজার যেটা তুমি দেওয়া নাই এই সাপ তাকে খাবে যারা অতীতে জাকাত দেন নাই এই বকেয়া জাকাত গুলো আলেমদের সাথে পরামর্শ করে আদায় করে নিবেন ভবিষ্যতে যারা জাকাত দেতা যারা আমরা যেন জাকাত গুলো আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করেন তো তিন নাম্বার জাকাত মানুষ জাকাতে গরি বেশি করবে জরি বাদা মনে করবে দিতে চায় তো চায় না দিতে চায় না বা দশ কোটি টাকা জাকাত আসলে

দিন বিবর্জিত শিক্ষা ছয়লা প্রচার প্রসার ঘটবে দেশে দিন বিবর্জিত শিক্ষা যে শিক্ষা থেকে ধর্ম দিন ইত্যাদি আস্তে আস্তে থাকবে না এই দিন বিবর্জিত শিক্ষা এটার প্রচার প্রসার ঘটবে এটা হলো চার নাম্বার পাঁচ নাম্বার রজুল ইম্রা পাঁচ নাম্বারটার অনুবাদ করব আসলে করব আর তার ইমরান পুরুষ তার স্ত্রীর পূজা করবে পুরুষ তার স্ত্রীর আধিগত্য করবে স্ত্রী যা বলবে সব শুনবে হালাল কথা শুনবে হারাম কথাও শুনবে স্ত্রী বলবে বত্রিশ ইঞ্চি টেলিভিশন কিনে দাও এটাও শুনবে মানে যা বলবে সব শুনবে স্ত্রীর তো হুজুর মসজিদের ক্ষতি সাহ বলে যে দেখেন আপনি এইভাবে চলা হারাম তো স্ত্রী স্বামীরে বুঝায় তোমার যে দুইটা ছেলে মেয়ে আছে এগুলার কি মসজিদের ইমাম সাহ পালে না আমি বলি তুমি বলো ঠিক আছে আমার কথা না শুনলে হুজুরের কাছে দিয়ে দাও ছেলে মেয়েদের পুরুষ তার বিবির কথায় উঠবে বসবে ছয় নম্বর আকা উমাহু মায়ের নাফরবাণী করবে পাঁচ নাম্বার স্ত্রীর কথায় উধাবসা করবে ছয় নাম্বার মায়ের না করবে মায়ের কথা শুনবে না সাত নাম্বার আগনা সদি কহু বন্ধুদেরকে আপন বানাবে আট নম্বর আকা বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধুকে আপন বানাবে বাবাকে দূরে ঠেলে দিবে এই জন্য আপনারা বাবারাও দায়ী কেন দায়ী ছোটবেলা মোবাইল একটা ছেলের হাতে ধরায় দিছেন ছোটবেলা গেমস খেলার জন্য তার হাতে ইলেকট্রনিক মিডিয়ার একটা মোবাইল ধরিয়ে দিয়েছেন অথবা একটা দিয়ে দিচ্ছেন শকে ছেলেটার হাতে এটা ছোটবেলা থেকেই বাস এটার সাথে নেশায় নেশায় বড় হয়েছে স্কুলে ফোর ফাইভ পড়তে পড়তেই তার মোবাইলের প্রয়োজন হয়ে যায় এখন দেখবেন দেশ গ্রামে আগে ছেলেরা যখন বিকালে আসরের নামাজের পর দল বেঁধে ক্রিকেট ফুটবল খেলত এখন দেখবেন এগারো বারো জন একসাথে মিলে বসে মোবাইল চালায় এটার কারণ আপনি আপনি কেন ছোটবেলায় জন্মের পর থেকে এটারে মোবাইলের সামনে দিয়ে দিছেন স্ত্রী রান্না করে ছেলেটারে টেলিভিশন সাইডে অনেক বসায় দিচ্ছে কেন ছেলে কানবে তাই জায়গা টেলিভিশনের সামনে দিয়ে দিচ্ছে এই জন্য দায়ী আপনি মা বাবা বড় হওয়ার পর এই ছেলে এই মোবাইলের নেশায় আসক্ত হয়ে এখন বন্ধুদের পাল্লায় পরে তার বুঝ এসে গেছে এটা না আমার আব্বা তো আমার শত্রু কারণ আব্বা বাসায় গেলে এখানে এটা কয় সেটা কয় আর মজা লাগে না আব্বার কথা বন্ধুদেরকে আপন বানাবে বাবাকে দূরে ঠেলে দিবে এটাকে আমাদের দেশে ঘটবে ভবিষ্যতে নবীর কথা না ঘটতেছে সাত নাম্বার বন্ধুকে আপন বানাবে আট নাম্বার বাবাকে দূরে ঠেলে দিবে পাঁচ নাম্বারটা মনে আছে বিবির কথায় উঠা বসা করবে ছয় নাম্বার মায়ের নাফর মানি করবে সাত নাম্বার আদনা সদিকা বন্ধুকে আপন বানাবে আট নাম্বার বাবাকে দূরে ঠেলে দিবে বার্তা বেড়ে যাবে ইমাম সাহেব এক মিনিট দেরি করতে আসলে একজন কয় ঘটনাকে এই বলতে বলতে পুরা মসজিদে আওয়াজ আর কি আর এই উনি প্রত্যেকে এমন করে না সবসময় উনি আইতে খালি দেরি করে অথচ আপনার এই মনে করেন মাসে একদিন হয়েছে বা দুই দিন আরে হুজুরে প্রায় সময় এমন করে এই লোকটাই আবার দেখবেন সিনেমা হলে যখন গিয়ে লাইনে দাঁড়ায় তিন চার ঘন্টা লাইনে দাঁড়ায় থাকবে এই এইখানে আর যত এক মিনিটের সমস্যা মসজিদের মধ্যে অনর্থক আওয়াজ বেড়ে যাবে

পাঁচ সাতটা গোত্র মিলে যে গোত্র হবে ওই গোত্রের অধিপতি হবে সমাজের সবচেয়ে নিকৃষ্ট মানুষ একটা হলো এক গোত্রের যে দৈত্যশীল হবে এটা হবে সবচেয়ে বা বাচা আর কয়েক মুক্তি মিলে যে হবে এটাও হবে बाप সবচেয়ে নিকৃষ্ট 11 12 নাম্বার ওয়া উক্রিমার রাজুল মানুষ একজন আরেকজনকে সম্মান করবে শ্রদ্ধা থেকে না বরং অশ্রের ভয়ে সম্মান করবে একজন আরেকজনকে সম্মান করবে যে ওর অনিষ্টতা থেকে যেন আমার মেয়েটা স্কুলে যাওয়ার সময় ইফটিজিং এর শিকার না হয় আমার মেয়েটার দিকে যেন কেউ খারাপ দৃষ্টি না দেয় এই জন্য বেচারায় ভয়ে ওরে সম্মান করে আসলে কিন্তু শ্রদ্ধায় সম্মান করে না সালাম একটার জায়গায় দশটা দেয় কেন আসলে আপনার যে আপনি যে একটা ভয়ঙ্কর প্রকৃতির মানুষ এ আপনার থেকে বাঁচার জন্য আমি এক জায়গায় 10টা সালাত দেই কিন্তু আপনি যে ভয়ঙ্কর যে পাওয়ার ক্ষমতার কারণে আজকে এই পাওয়ার দেখাইতেছেন আপনি 10 দিন পরে যখন আপনারই আবার এই যে আপনি যেই কারণে এখন ভয়ঙ্কর এই কারণ যখন না থাকবে তখন আপনি বিড়ালের মত সামনে লাগবে ঠিক আর সুজে পাওয়া যায় উক্রিমার রাজুলু মাহাফাতা শারনি মানুষ মানুষকে সম্মান করবে অনিষ্টতার ভয়ে অনিষ্টতা থেকে বাঁচার জন্য এখন অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমার জায়গাটা যেন কেউ दखল না করে আমার জায়গাটা যেন অমুক চিন্তায়কারীর হাতে না পড়ে এই চিন্তায়কারীর হাত থেকে বাঁচানোর জন্য তারে একটার জায়গায় 10টা সালাম আসলে কি সালাম শান্তি বর্ষিত হোক আপনি এই সালাম দেন একবার না কি সালাম দেন আপনি ভাই জায়গাটা যাতে থাকে আসসালাম আলাইকুম জায়গাটা যাতে থাকে তো নবীজি বলছে এটা ঘটবে না আপনাদের এলাকায় ঘটছে কিনা জানি না জানিনা হলো বারো উক্রিমার বলছিল মা